ছট ব্রতীরা দণ্ডী কেটে ঘাটের পথে। আজ ছট পুজোর প্রথম দিন জলপাইগুড়িতে কিং সাহেবের ঘাট, মাসকালাই বাড়ি, সমাজপাড়া, বাবুঘাট, করোড়া নদী সহ বিভিন্ন নদী ও পুকুর সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে ছট ঘাট। উল্লেখ্য, দণ্ডী কেটে সেই সব ঘাটে সামিল হতে শুরু করেছেন ছট ব্রতীরা। পুলিশ প্রশাসনের তরফ থেকে প্রত্যেকটি ছট ঘাটে নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন রয়েছে পুলিশ। ঘাটে মোতায়েন রয়েছে সিভিল ডিফেন্স। নজরদারিতে পুরসভা এবং ব্লক প্রশাসন।
এখানে প্রশাসনের দিক থেকে বম স্কোয়াডের কিছু লোক এসেছিলেন, যিনারা মানে খতিয়ে নাতিয়ে দেখলেন যে এখানে কোনো রকমের বম টম বা কিছু রাখা হয়েছে কিনা। এটা প্রশাসনের দিক থেকে ভালো একটা জিনিস, যেটাকে আমরা সাধুবাদ জানাই। তো এটা খুবই ভালো জিনিস।
দিকটা?
হ্যাঁ, নিরাপত্তার দিকটা আমাদের বজিয়ে রাখার জন্য সেটা ওনারা হচ্ছে বম স্কোয়াডের লোকজনকে পাঠিয়েছিলেন এখানে।
তো তারা আসেন?
হ্যাঁ, প্রতি বছরে ওনারা পাঠান। তো এটা প্রশাসনের মানে একটা ভালো দিক, যেটাকে আমরা সাধুবাদ জানাই।
নাম?
নাম কার্তিক শর্মা।
আপনার নাম কি?
আমার নাম বুনু রাও।
আচ্ছা, কোথা থেকে এসেছেন?
আমি এই জয়ন্তীপাড়া থেকে।
আচ্ছা, কোন ঘাটে যাচ্ছেন?
আমি যে তিনচাটা ঘাটে যাচ্ছি।
এই যে আপনি যে এখানে যাচ্ছেন, তো কষ্ট হচ্ছে না আপনার?
না, কিসের কষ্ট হবে? আমার কোনো কষ্ট নাই তো।
কেন?
না, আমি যখন এত উপাস থাকতে পারি, সব কিছু করতে পারি, কি আছে? একজন কষ্ট করলেই কি হবে? আমার তো কোনো কষ্ট বোঝাই যাচ্ছে না।
কোনো কষ্ট বোঝা যাচ্ছে না?
না, মায়ের নামে কোনো কষ্ট আমি রাখলাম যখন, তো মায়ের নামে কিসের কষ্ট হবে? কোনো কষ্ট হবে না তো।
সব ছট মায়ের।
হ্যাঁ।
কি নাম বলেন আপনার?
আমার বুনু রাও।
আপনার নাম কি বলেন?
আমার নাম অজয় শাহ।
দাদা, আপনি এদিকে ডন্ডি কেটে আসছেন?
হ্যাঁ।
কোথা থেকে আসছেন?
আমি, আমার মানত ছিল এই গভর্নমেন্ট গার্লস স্কুল থেকে আমার ঘাট পর্যন্ত, এই অবধি আমি দণ্ডি কেটে যাব।
তো এতটা পথ যে যাচ্ছেন, কষ্ট হচ্ছে না?
সব উপরওয়ালা আছে তো, ঈশ্বর আছে, ছট মাইয়া আছে, ছট মাইয়াই সাহায্য করছে।
এবার কি প্রথম?
এবার প্রথম না, এবার দ্বিতীয়বার।
কোথায় যাচ্ছেন কোথায়?
কিং সাহেব ঘাটে।
কি নাম বলেন দাদা আপনার?
অজয় শাহ।
নাম কি দাদা আপনার?
কৃষ্ণা কুমার পাসওয়ান।
এই যে এভাবে নিয়ে যাচ্ছেন এত দূর, তো কষ্ট হচ্ছে না?
না, মার কৃপা সব ভালো আছে।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
3 নম্বর গুমটি।
যাচ্ছেন কোথায়?
তিন চার ঘাট।
কি নাম বলেন আপনার?
কৃষ্ণা কুমার পাসওয়ান।
নাম কি আপনার?
আমার নাম ছট্টু।
আচ্ছা, ওই যে এভাবে নিয়ে যাচ্ছেন, তো কষ্ট হচ্ছে না নিতে?
কষ্ট হচ্ছে না, কি করা যাবে আর, মায়ের ইচ্ছা।
তো কোথায় যাচ্ছেন কোথায়?
যাচ্ছি তো ঘাটে।
কোন ঘাটে?
দক্ষিণ সাইডে।
কোথা থেকে আসছেন?
চাঁদপাড়া।